ভগবান শ্রীকৃষ্ণের পরম বন্ধু তাঁর সঙ্গে সাক্ষাৎ করার জন্য দ্বারকা নগরীতে উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত স্নেহপূর্ণভাবে তাঁর বন্ধুর অভ্যর্থনা করলেন। প্রণাম ও শুভেচ্ছা বিনিময়ের পরে শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, হে সখা, আজ তোমার আগমনের কারণ কি? কি কোনো বিশেষ উদ্দেশ্যে এসেছ? তাঁর বন্ধু বললেন, হে কেশব, আপনি তো সর্বজ্ঞ। এই সৃষ্টির সমস্ত রহস্য আপনার নখদর্পণে। আমি আজ এই উদ্দেশ্য নিয়ে আপনার কাছে এসেছি যে জানতে পারি কোন কোন গাছ মানুষের রোপণ করা উচিত, কোন গাছ বাড়ির সামনে লাগানো শুভ হয়, কোন গাছ দারিদ্র্য দূর করে, আর কোন গাছ শত্রু, রোগ, ভয়, ভূতপ্রেত, পিশাচ প্রভৃতি সংকট থেকে রক্ষা করে। দয়া করে এই বিষয়ে আমার সন্দেহ দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ বন্ধুর কথা শুনে মৃদু হাসলেন এবং বললেন, হে সখা, তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। এই প্রশ্ন শুধু তোমার জন্য নয়, সমগ্র মানবজাতির কল্যাণের জন্য। গাছ এই পৃথিবীর ভিত্তি। এগুলি প্রকৃতির সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ। গাছ সর্বদা পূজনীয় এবং এগুলির গুরুত্ব বোঝা মানুষের জন্য খুবই প্রয়োজনীয়। তোমার এটা জানা প্রয়োজন যে বাড়ির আশেপাশে সঠিক গাছ লাগানো সুখ, সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসে। গাছ শুধু বাড়ির সৌন্দর্যই বাড়ায় না, পরিবেশকে শুদ্ধ করে তোলে। এগুলি ইতিবাচক শক্তি সঞ্চার করে, যা মানুষের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছের প্রভাব কেবল শারীরিকভাবে নয়, মানসিক এবং আধ্যাত্মিকভাবেও মানুষের জীবনে পড়ে। বাড়ির আশেপাশে শুভ গাছ লাগালে নেতিবাচক শক্তি হ্রাস পায় এবং পরিবেশ আরও ইতিবাচক হয়ে ওঠে। এর ফলে বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও কিছু বিশেষ গাছ এমনও আছে যেগুলি বাস্তুদোষ দূর করে এবং মানুষকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করে। বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছ দেবতার মতো বাড়ির রক্ষা করে। তবে হে সখা, সব গাছ শুভ নয়। কিছু গাছ এমনও আছে যেগুলি বাড়ির কাছে লাগালে অশুভ ফল দেয় এবং বাড়িতে দারিদ্র্য, রোগ এবং দুঃখ নিয়ে আসে। এটা জানা খুবই প্রয়োজন যে কোন গাছ কোথায় লাগানো উচিত এবং কোন গাছ লাগানো উচিত নয়। তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী বলি। এই কাহিনী শোনার পর তুমি সহজেই বুঝতে পারবে যে গাছ লাগানো কতটা গুরুত্বপূর্ণ এবং তাদের প্রভাব কিভাবে মানুষের জীবনকে প্রভাবিত করে। এই কাহিনী শ্রবণ করলে শত শত পাপ নাশ হয় এবং দারিদ্র্য দূর হয়। শ্রীকৃষ্ণের সখা আগ্রহভরে বললেন, হে কেশব, আমি এই কাহিনী মনোযোগ সহকারে শুনব। অনুগ্রহ করে আমাকে সেই কাহিনী শুনিয়ে দিন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, এই কাহিনী পূর্বকালের। এক সময়কার কথা, যখন মধ্যদেশে এক অত্যন্ত শোভাময় নগরী ছিল। সেই নগরীতে ধনেশ্বর নামে এক বৈশ্য তার পত্নী সুমতির সঙ্গে বাস করতেন।
ধনেশ্বর ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন এবং প্রতিদিন নিষ্ঠাভরে ভগবানের পূজা করতেন। তার স্ত্রী সুমতিও অত্যন্ত সৎ এবং গৃহকর্মে পারদর্শী ছিলেন। তাদের ঘরে ধনসম্পদের কোনো অভাব ছিল না। ভগবানের কৃপায় তারা সমস্ত রকমের ঐশ্বর্য ও সুখসুবিধার মধ্যে দিন কাটাতেন। এইভাবে তাদের জীবন আনন্দময়ভাবে কাটছিল। একদিন সুমতি তার আঙিনাকে আরও সুন্দর করে তোলার জন্য সেখানে কিছু গাছ লাগানোর সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের মন থেকে ঠিক করলেন কোন কোন গাছ লাগানো হবে। কিন্তু সুমতি গাছের শুভ এবং অশুভ প্রভাব সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ ছিলেন। তিনি শুধু সেসব গাছই বেছে নিলেন যেগুলি তার কাছে সুন্দর ও প্রিয় মনে হয়েছিল। দুর্ভাগ্যবশত তিনি এমন গাছ বেছে নিলেন যেগুলি অশুভ বলে মনে করা হয়। সুমতি তার আঙিনায় সেই গাছগুলির রোপণ করলেন এবং প্রতিদিন তাদের জল দিতেন। তিনি নিষ্ঠাভরে তাদের যত্ন নিতে লাগলেন। কিন্তু সেই গাছগুলির অশুভ প্রভাব তাদের জীবনে ধীরে ধীরে প্রতিফলিত হতে শুরু করল। ধনেশ্বরের ব্যবসা দিনে দিনে ক্ষতিগ্রস্ত হতে লাগল। যা ব্যবসা একসময় লাভজনক ছিল তা এখন ক্ষতি করতে শুরু করল। তাদের ঘরে ক্রমশ ধনসম্পদের অভাব দেখা দিল। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাড়তে লাগল। তুচ্ছ বিষয়েও তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। ধনেশ্বরের সমস্ত ব্যবসা ধ্বংস হয়ে গেল এবং তার সঞ্চিত অর্থ শেষ হয়ে গেল। অবস্থা এমন দাঁড়াল যে তাদের খাবার কেনার মতো টাকাও আর অবশিষ্ট রইল না। ক্ষুধায় কষ্ট পেয়ে সুমতি ক্রমশ ধনেশ্বরের উপর রাগ করতে লাগলেন। সুমতি তার স্বামীকে বললেন, আপনি কোথাও গিয়ে কোনো কাজ করেন না কেন? ঘরে এখন আর কিছুই অবশিষ্ট নেই। আমরা আর কতদিন এমনভাবে ক্ষুধার্ত থাকব? ধনেশ্বর তার স্ত্রীর কথা শুনে তার ইচ্ছা পূরণ করার জন্য কাজ খুঁজতে গ্রামের পর গ্রাম ঘুরতে লাগলেন। কিন্তু তিনি কোথাও কোনো কাজ পেলেন না। হতাশ হয়ে তিনি বাড়ি ফিরে এসে তার স্ত্রীকে বললেন, হে ভদ্রে, আমি পুরো গ্রামে খুঁজেছি, কিন্তু কোথাও কাজ পেলাম না। এখন আমি আর কোথায় যাব? তারা দুজনেই সম্পূর্ণভাবে হতাশ এবং নিরাশ হয়ে পড়েছিলেন। তাদের কাছে আর কোনো রকম কাজ শুরু করার মতো কোনো উপায় অবশিষ্ট ছিল না। ধনেশ্বর তার স্ত্রীর সমস্ত গয়না বিক্রি করে দিলেন এবং সেই থেকে যে সামান্য অর্থ পেলেন তা দিয়ে কিছুদিন তাদের পেট চালালেন। কিন্তু এই অবস্থা দীর্ঘদিন ধরে চলতে পারল না। অশুভ গাছগুলির কারণে তাদের জীবনে দারিদ্র্য ও সংকট প্রবেশ করেছিল। কিন্তু তারা দুজনেই জানতেন না যে এই সমস্ত সমস্যার মূল কারণ তাদের আঙিনায় লাগানো অশুভ গাছ। একদিন তাদের বাড়িতে এক সাধু মহাত্মা উপস্থিত হলেন। ধনেশ্বর তাকে দেখে তৎক্ষণাৎ তার প্রণাম করে বললেন, হে সাধু মহারাজ, এই দরিদ্রের বাড়িতে আপনার আগমন পরম সৌভাগ্যের বিষয়। দয়া করে এই গরিবকে আপনার দর্শনের সুযোগ দিন।
বলুন, আমি কিভাবে আপনাকে সেবা করতে পারি? সাধু মহারাজ মৃদু হেসে বললেন, হে মহাশয়, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি এবং বিশ্রামের জন্য একটি স্থানের সন্ধান করছি। আমি কি আপনার বাড়িতে কিছু সময়ের জন্য থাকতে পারি? ধনেশ্বর বিনম্রভাবে বললেন, হে মহারাজ, এটা তো আমার পরম সৌভাগ্য হবে। দয়া করে এই ছোট্ট ঘরটিকে পবিত্র করুন এবং এখানে বিশ্রাম নিন। আমি আপনার সেবায় কোনো ত্রুটি হতে দেব না। ধনেশ্বর সাধু মহারাজকে দেখে বললেন, হে মহারাজ, আপনার মুখমণ্ডলে অপূর্ব তেজ রয়েছে। আপনাকে সেবা করার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনার সেবা করে আমি পরম আনন্দ এবং পুণ্য লাভ করব। দয়া করে আপনি এই ঘরের ভিতরে প্রবেশ করুন এবং একে পবিত্র করুন। সাধু মহারাজ মৃদু হেসে ধনেশ্বরের কথা মেনে নিলেন এবং তার ঘরের ভিতরে প্রবেশ করলেন। সাধু মহারাজ ঘরে ঢুকে এক কোণে আসন গ্রহণ করলেন এবং বিশ্রাম নিতে লাগলেন। ধনেশ্বর তার জন্য জল এনে রাখলেন এবং সেবায় মনোনিবেশ করলেন। কিন্তু ধনেশ্বর এবং তার স্ত্রী সুমতির ঘরে অন্নের একটি দানাও অবশিষ্ট ছিল না। ধনেশ্বর চিন্তিত হয়ে তার স্ত্রীকে বললেন, হে প্রিয়ে, আজ আমাদের ঘরে যে সাধু মহারাজ উপস্থিত হয়েছেন তিনি দেখতেও খুব পুণ্যবান এবং তেজস্বী মনে হচ্ছেন। আমাদের তার সেবা এবং ভোজনের জন্য কিছু আয়োজন অবশ্যই করা উচিত। আমি গ্রামে গিয়ে কারো কাছ থেকে সামান্য কিছু অর্থ ধার নেওয়ার চেষ্টা করছি। এই বলে ধনেশ্বর গ্রামের এক ধনী শেঠের বাড়িতে গেলেন। তিনি শেঠের কাছে অনুরোধ করে বললেন, হে শেঠজি, দয়া করে আমাকে সামান্য কিছু অর্থ ধার দিন। আমাদের ঘরে এক সাধু মহারাজ এসেছেন এবং আমি তার সেবার জন্য কিছু খাদ্য সামগ্রী কিনতে চাই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনার অর্থ খুব শীঘ্রই ফেরত দেব। শেঠ ধনেশ্বরের করুণ অবস্থা দেখে দীর্ঘশ্বাস ফেলে এবং বিদ্রুপের সুরে বললেন, হে বৈশ্য, তোমার তো একটা পয়সাও অবশিষ্ট নেই। তুমি কিভাবে আমার টাকা ফেরত দেবে? আমি তোমার উপর বিশ্বাস করতে পারছি না। ধনেশ্বর অত্যন্ত বিনম্রভাবে বললেন, হে শেঠজি, অনুগ্রহ করে আমার উপর করুণা করুন। আমি চিরকাল আপনার ঋণী থাকব এবং প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি খুব দ্রুত আপনার টাকা ফেরত দেব। যদি আমি আপনার টাকা ফেরত দিতে না পারি, তবে আপনি আমার ঘর অধিকার করে নিতে পারেন। ধনেশ্বরের এই কথা শুনে শেঠের মন সামান্য নরম হয়ে গেল। তিনি সতর্কভাবে বললেন, ঠিক আছে হে বৈশ্য, আমি তোমাকে সামান্য কিছু অর্থ ধার দিচ্ছি, কিন্তু যদি তুমি এই টাকা ফেরত দিতে না পারো, তবে তোমার ঘর আমার হয়ে যাবে। এটা আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
ধনেশ্বর মাথা নিচু করে বললেন, হে শেঠজি, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমি আপনার ধার শোধ করতে না পারি তবে এই ঘর আপনার হবে। দয়া করে আমাকে সামান্য অর্থ ধার দিন, যাতে আমি সাধু মহারাজের সেবা করতে পারি। শেঠ কিছু মুদ্রা ধনেশ্বরকে দিলেন। ধনেশ্বর শেঠের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বাজারের দিকে চলে গেলেন। তিনি সেই মুদ্রা দিয়ে দুধ, চাল, আটা, সবজি, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী কিনলেন। এরপর তিনি খুশি মনে নিজের ঘরে ফিরে এলেন। ঘরে পৌঁছে ধনেশ্বর সমস্ত সামগ্রী তার স্ত্রী সুমতির হাতে তুলে দিয়ে বললেন, হে প্রিয়ে, এই সমস্ত সামগ্রী আমি সাধু মহারাজের ভোজন এবং সেবার জন্য এনেছি। তাড়াতাড়ি করে ভোজন প্রস্তুত করো, যাতে আমরা তার সেবা করতে পারি। সুমতি তৎক্ষণাৎ ভোজন প্রস্তুতির কাজে লেগে গেলেন। ধনেশ্বর এবং সুমতি দুজনেই পরম শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গে সাধু মহারাজের সেবা করলেন। সাধু মহারাজ ভোজন শেষ করার পর ধনেশ্বরকে বললেন, হে বৎস, তোমরা তোমাদের কঠিন অবস্থার মধ্যেও আমাকে এত ভালো সেবা করেছ। এখন আমি তোমাদের জন্য কিছু বলতে চাই। আগামীকাল সকালে আমি তোমাদের বাড়ির আঙিনা পরিদর্শন করব এবং তোমাদের সমস্যার সমাধান জানাব। সাধু মহারাজের এই কথা শুনে ধনেশ্বর এবং সুমতির মনে সামান্য শান্তি এল। তারা দুজনেই আশা করতে লাগলেন যে তাদের কষ্টের অবসান শীঘ্রই হবে। সাধু মহারাজ মৃদু হাসি দিয়ে ধনেশ্বরকে বললেন, হে বৈশ্য, আমি তোমার ভক্তি, সেবা এবং শ্রদ্ধা সম্মানে অত্যন্ত সন্তুষ্ট। তুমি যেভাবে ভালোবাসা ও নিষ্ঠার সাথে আমার সেবা করেছ, তার জন্য আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। এখন তুমি থেকে তোমার ইচ্ছা প্রকাশ করো, আমি তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ করব। ধনেশ্বর সাধু মহারাজকে প্রণাম করে বললেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমাদের জন্য সবচেয়ে বড় দান। তবে আমি জানাতে চাই যে কোন পাপের কারণে আমি এই গভীর দরিদ্রতার মুখোমুখি হচ্ছি। আমরা তো সদাসর্বদা ভগবান বিষ্ণুর ভক্তি করেছি, তবুও আমাদের জীবনে এই বিপদ কেন আসল? দয়া করে আমাকে বলুন, এই দরিদ্রতা দূর করার উপায় কি? সাধু মহারাজ গুরুতর কণ্ঠে বললেন, হে বৎস, যখন আমি তোমাদের দ্বারে এসেছিলাম তখন থেকেই আমি বুঝতে পেরেছিলাম যে তোমাদের জীবনে দরিদ্রতা এবং বিপদ কেন আসছে। এর কারণ হল তোমাদের বাড়ির আঙিনায় লাগানো অশুভ বৃক্ষগুলি। এই বৃক্ষগুলি তোমাদের কঠিন পরিস্থিতির মূল কারণ। তোমার স্ত্রীর অজ্ঞতার কারণে যে বৃক্ষগুলি রোপিত হয়েছে সেগুলি অশুভ এবং এই গাছগুলির প্রভাবেই তোমাদের বাড়িতে দরিদ্রতা, দুঃখ এবং বিপদ সৃষ্টি হয়েছে। যদি তুমি এই বৃক্ষগুলি সরিয়ে তাদের জায়গায় শুভ বৃক্ষগুলি রোপণ করো, তাহলে তোমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি ফিরে আসবে। এখন মনোযোগ সহকারে শোনো, আমি তোমাকে বিস্তারিত বলছি কোন বৃক্ষ শুভ এবং কোনটি অশুভ। তাছাড়া আমি তোমাকে এইও বলব যে বাড়ির কোন জায়গায় কোন বৃক্ষ লাগানো উচিত।
সাধু মহারাজ বললেন, হে বৈশ্য, প্রথমে আমি তোমাকে পিপল গাছের গুরুত্ব সম্পর্কে জানাচ্ছি। পিপল গাছ এই পৃথিবীর সবচেয়ে পবিত্র এবং পূজনীয় গাছ। যে ব্যক্তি কোনো জলাশয়ের কাছে পিপল গাছ রোপণ করে, তাকে শতাধিক যজ্ঞের সমান পুণ্য লাভ হয়। যখন পিপল গাছের পাতা সেই জলাশয়ে পড়ে, তখন তা পিণ্ডের মতো হয়ে পিতৃলোকের আত্মাদের তৃপ্তি প্রদান করে। এর ফলে সকল ধরনের পিতৃদোষ নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি প্রতিদিন স্নান করে পিপল গাছকে স্পর্শ করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায় এবং কখনো পরাজিত হয় না। পিপল গাছের স্পর্শে লক্ষ্মী লাভ হয় এবং তার পরিক্রমা করলে আয়ু বৃদ্ধি পায়। পিপল গাছের শিকড়ে ভগবান বিষ্ণু, গায়টার মধ্যে ভগবান শিব এবং শাখায় ভগবান ব্রহ্মার অধিষ্ঠান থাকে। অমাবস্যা তিথিতে পিপল গাছকে প্রণাম করলে হাজার গরুর দান সমান পুণ্য লাভ হয়। কিন্তু মনে রেখো, পিপল গাছের ক্ষতি করা, এর ডাল ভেঙে ফেলা অথবা কাটা মহাপাপ হিসেবে গণ্য হয়। যে ব্যক্তি পিপল গাছকে মূল থেকে কেটে ফেলে, সে এক কল্প পর্যন্ত নরকে দুঃখ ভোগ করে এবং তার মুক্তি কখনো হয় না। তাই বাড়ির কাছাকাছি, মন্দিরে বা জলাশয়ের তীরে পিপল গাছ অবশ্যই রোপণ করতে হবে। সাধু মহারাজ আরও বললেন, এখন আমি তোমাকে আমলার গাছের গুরুত্ব সম্পর্কে জানাচ্ছি। আমলা এই পৃথিবীর এমন একটি ফল যা পরম পবিত্র এবং শুভ বলে বিবেচিত। এর রোপণ করার মাধ্যমে পুরুষ ও নারী জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। আমলা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এটি খেলে সকল পাপ নাশ হয়ে যায়। আমলা খেলে আয়ু বৃদ্ধি পায়। এর জল পান করলে রোগ দূর হয় এবং আমলাকে জল মিশিয়ে স্নান করলে দারিদ্র্য দূর হয়। এটি শরীরকে বিশুদ্ধ করে এবং মনকে শান্ত করে। যে ঘরে আমলার গাছ থাকে, সেখানে কখনো দৈত্য, ভূত বা পিশাচ প্রবেশ করতে পারে না। একাদশী তিথিতে আমলা গাছের কাছে পূজা করলে মানুষ সকল তীর্থের দর্শনের সমান ফল লাভ করে। যে ব্যক্তি আমলার গাছ রোপণ করে, সে জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে স্বর্গে স্থান পায়। তাই হে বৈশ্য, তোমার ঘরের কাছে আমলার গাছ অবশ্যই রোপণ করো। এটি তোমার জীবন থেকে দারিদ্র্য এবং সংকট দূর করবে। সাধু মহারাজ ধনেকে বললেন, এখন আমি তোমাকে এটা জানাচ্ছি যে কোন গাছগুলি ঘরের কাছে রোপণ করা উচিত নয়। আশোক, ইমলি এবং কাঁটাযুক্ত গাছগুলো বাড়ির কাছে রোপণ করলে দারিদ্র্য এবং ক্লেশ বাড়ে। এগুলির প্রভাবে বাড়িতে নেতিবাচক শক্তির প্রবাহ হয়। অপরদিকে tulsi, আম, নিম, পিপল এবং আমলা গাছ শুভ বলে গণ্য হয়েছে।
এই গাছগুলো বাড়ির আঙ্গন, প্রবেশদ্বার এবং জলাশয়ের কাছে রোপণ করলে তা অত্যন্ত লাভজনক হয়। তুলসীর গাছ বিশেষভাবে প্রতিটি বাড়িতে থাকা উচিত। এটি শুধু বাস্তুদোষ দূর করে না, বরং দেবী লক্ষ্মীকে প্রসন্ন করে। এখন তুমি আমার কথা মেনে চলো। তোমার বাড়ির আঙ্গন থেকে অশুভ গাছগুলো সরিয়ে দিয়ে তাদের স্থানে শুভ গাছ রোপণ করো। এর ফলে তোমার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। সাধু মহারাজের এই উপদেশ শুনে ধনে তাদের পদতলে পড়ে ধন্যবাদ জানালেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি সমস্ত উপদেশ অনুসরণ করবেন। সাধু মহারাজ গভীর এবং মধুর স্বরে ধনেকে বোঝাতে বলতে লাগলেন, হে বৎস, গাছ শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্য নয়, এগুলি আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। যেমন শুভ গাছ ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে, তেমনি অশুভ গাছ দারিদ্র্য, দুঃখ এবং নেতিবাচকতার সৃষ্টি করে। এখন আমি তোমাকে কিছু গাছের বিষয়ে বিস্তারিতভাবে জানাচ্ছি, যেগুলি প্রতিটি ব্যক্তিকে তার ঘরের কাছে অবশ্যই রোপণ করা উচিত। মন দিয়ে শোনো এবং এই কথা তোমার জীবনে গ্রহণ করো। এক, আমলার গাছ। সাধু মহারাজ বললেন, হে বৈশ্য, যে ঘরের সামনে আমলার গাছ থাকে সেখানে সাক্ষাৎ লক্ষ্মীনারায়ণ বসবাস করেন। আমলা একটি পবিত্র এবং শুভ গাছ। এটি শুধু রোগ দূর করে না, বরং মানসিক এবং আধ্যাত্মিক শান্তিও প্রদান করে। আমলার ফল আয়ু বৃদ্ধি করে এবং সকল পাপ থেকে মুক্তি দেয়। যে ঘরে আমলার গাছ থাকে সেখানে কখনো দারিদ্র্য এবং রোগের প্রবেশ হয় না। আমলার গাছের নিচে বসে ভগবান বিষ্ণু স্মরণ করলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। এই গাছ দেবী লক্ষ্মীকে অত্যন্ত প্রিয়। এটি তোমার আঙিনায় রোপণ করলে ধনধান্য এবং ঐশ্বর্যের কোনো অভাব থাকবে না। দুই, অশোকের গাছ। সাধু মহারাজ বললেন, অশোকের গাছ তার নাম অনুসারে শোক দূরকারী গাছ। এটি অপ্সরাদের বাসস্থান এবং দুঃখ ও উদ্বেগ দূর করে সুখ এবং শান্তি নিয়ে আসে। যে ঘরের কাছে অশোকের গাছ থাকে সেখানে মানসিক চাপ এবং দুঃখ কখনো প্রবেশ করতে পারে না। অশোকের গাছ যৌবন, ঠান্ডা এবং শক্তি প্রদান করে। মা সীতাও অশোক গাছকে আশীর্বাদ দিয়েছিলেন যে যেখানে এই গাছ থাকবে সেখানে দেবী লক্ষ্মী বসবাস করবেন। যখন রাবণ মা সীতাকে অপহরণ করে অশোক বাগানে রেখেছিল, তখন এই গাছই ছিল সীতার সহায়িকা। তাই অশোকের গাছ প্রতিটি বাড়ির কাছে রোপণ করা উচিত। তিন, পকরের গাছ। সাধু মহারাজ বললেন, পকরের গাছ অত্যন্ত পুণ্যদায়ী। এর রোপণ মহাযজ্ঞ করার সমান ফল প্রদান করে। কালিযুগে মানুষ যজ্ঞ ইত্যাদি করতে পারে না, কিন্তু পকর গাছ রোপণ করা সমস্ত ধরনের যজ্ঞের ফলের মতো। এই গাছ বাড়ির পাশে রোপণ করলে পবিত্রতা বৃদ্ধি পায় এবং সমস্ত অশুভ শক্তি দূর হয়।
চার, নিমের গাছ। সাধু মহারাজ আরও বললেন, নিমের গাছ স্বাস্থ্য জন্য অত্যন্ত লাভজনক। এটি আয়ু বৃদ্ধি করে এবং রোগ দূর করে। নিম গাছের নিচে বসে ধ্যান করলে শারীরিক এবং মানসিক শুদ্ধি হয়। মা লক্ষ্মী নিমের পাতা অত্যন্ত প্রিয়। যে ঘরের কাছে নিম গাছ থাকে, সেখানে ধনসম্পত্তির কখনো অভাব হয় না। এই গাছ সমৃদ্ধি এবং স্বাস্থ্যর প্রতীক। পাঁচ, জামুনের গাছ। সাধু মহারাজ বললেন, যদি কেউ কন্যা সন্তান লাভের কামনা করে, তাহলে তাকে জামুনের গাছ রোপণ করা উচিত। যে ঘরের সামনে জামুন গাছ থাকে, সেখানে কন্যা সন্তানের জন্ম হয়, যারা পরিবারের গৌরব বৃদ্ধি করে। জামুনের গাছ ছায়া প্রদান করে এবং স্বাস্থ্য উপকারী। এই গাছ ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ তৈরি করে। ছয়, বেল গাছ। সাধু মহারাজ বললেন, বেল গাছ ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এটি শিব মন্দিরের কাছে রোপণ করা শুভ বলে বিবেচিত। বেল গাছের কাছে যদি গোলাপ গাছ রোপণ করা হয়, তাহলে শিব এবং পার্বতী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। এমন ঘরে যেখানে বেল গাছ থাকে, সেখানে কখনো অকাল মৃত্যু হয় না এবং কোনো মহিলা বিধবা হয় না। এই ঘর সবসময় সুখশান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ থাকে। সাত, নারিকেলের গাছ। সাধু মহারাজ নারিকেলের গাছের মহিমা বর্ণনা করে বললেন, নারিকেলের গাছ অত্যন্ত শুভ এবং পবিত্র বলে বিবেচিত। এটি ধর্মীয় অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ অংশ। ঘরের আঙিনায় নারিকেলের গাছ রোপণ করলে সেই ঘরে সদা সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। যে ঘরের কাছে নারিকেলের গাছ থাকে, সেই বাড়ির লোকেরা সমাজে সম্মান এবং মর্যাদা লাভ করে। এই গাছ ঘরে ইতিবাচক শক্তি এবং আধ্যাত্মিকতা নিয়ে আসে। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর প্রিয় গাছ। সাধু মহারাজ ধনেকে গাছের গুরুত্ব বিস্তারিতভাবে বুঝিয়ে বলতে লাগলেন, হে বৎস, গাছ শুধুমাত্র প্রকৃতির অলঙ্কার নয়, তারা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। প্রতিটি গাছের পেছনে একটি বিশেষ শক্তি এবং প্রভাব থাকে। কিছু গাছ শুভ ফল প্রদান করে, আবার কিছু অশুভ গাছ জীবনেও দুঃখ, বাধা এবং নেতিবাচকতা নিয়ে আসে। এই কারণে গাছের নির্বাচন এবং রোপণ অত্যন্ত যত্ন সহকারে করা উচিত। এখন আমি তোমাকে কিছু গাছের বিষয়ে বিস্তারিতভাবে জানাচ্ছি, যেগুলি রোপণ করলে তোমার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসবে। এক, আনার গাছ। সাধু মহারাজ বললেন, সুন্দর স্ত্রী এবং সৌন্দর্যমণ্ডিত পরিবার কামনা করা ব্যক্তিকে তার বাড়ির কাছে আনার গাছ রোপণ করা উচিত।
এই গাছ শুধু সৌন্দর্য এবং আনন্দ প্রদান করে না, বরং বাড়ির পরিবেশকেও ইতিবাচক শক্তিতে পূর্ণ করে। আনারের ফল স্বাস্থ্যকর এবং এটি বাড়ির সদস্যদের সুস্থ রাখতে সহায়ক। দুই, পলাশ গাছ। পলাশ গাছ ব্রহ্মের তেজ প্রদান করে, সাধু মহারাজ বললেন। এই গাছ আধ্যাত্মিক শক্তি এবং জ্ঞানের প্রতীক। এটি রোপণ করলে ব্যক্তির জীবনে পবিত্রতা এবং শান্তি আসে। পলাশ গাছ যজ্ঞ এবং ধর্মীয় অনুষ্ঠানেও অত্যন্ত উপকারী। এটি বাড়িতে শুভতা এবং ইতিবাচকতা সৃষ্টি করে। তিন, আঙ্কল গাছ, বংশবৃদ্ধি এবং সন্তানের আগমন। সাধু মহারাজ বললেন, বংশবৃদ্ধি এবং সন্তান প্রাপ্তির কামনা করা ব্যক্তিকে আঙ্কল গাছ রোপণ করা উচিত। এই গাছ সন্তানের সুখের প্রতীক এবং বাড়ির আঙিনায় এটি রোপণ করলে পরিবারে সুখ এবং সন্তানের বৃদ্ধি হয়। এটি মানুষের বংশকে সমৃদ্ধ করে এবং বাড়িতে সমৃদ্ধি আনে। চার, খৈর গাছ। খৈর গাছ রোগ দূর করে এবং স্বাস্থ্য প্রদান করে, সাধু মহারাজ বললেন। যে ব্যক্তি কোনো গুরুতর অসুখে ভুগছে, তাকে খৈর গাছ বাড়ির কাছে রোপণ করা উচিত। এই গাছ শরীরকে সুস্থ রাখে এবং সমস্ত রোগ দূর করে। এর কাছে বসে ধ্যান করলে সুস্থতা লাভ হয়। পাঁচ, কুন্দ মোগরা গাছ। সাধু মহারাজ বললেন, কুন্দ বা মোগরা গাছে গন্ধর্বরা বাস করেন। এটি শিল্প এবং সৌন্দর্যের প্রতীক। বিশেষভাবে যারা শিল্প, সঙ্গীত, নৃত্য বা লেখার ক্ষেত্রে কাজ করেন, তাদের বাড়ির কাছে মোগরা গাছ রোপণ করা উচিত। এই গাছ তাদের কাজের সফলতা এনে দেয় এবং শুভ ফল প্রদান করে। ছয়, বেনত গাছ। যদি কোনো ব্যক্তি চোর এবং ডাকাতদের ভয় পান, তাহলে তাকে তার বাড়ির কাছে বেনত গাছ রোপণ করা উচিত, সাধু মহারাজ বললেন। এই গাছ নেতিবাচক শক্তি এবং চোর ডাকাতদের ভয় দেখায়। এর প্রভাবে বাড়ির সুরক্ষা হয় এবং পরিবার নিরাপদ থাকে। সাত, চন্দন এবং কাঁঠাল গাছ। সাধু মহারাজ বললেন, চন্দন এবং কাঁঠাল গাছ পুণ্য এবং সমৃদ্ধি প্রদান করে। চন্দন গাছ আধ্যাত্মিক শক্তি এবং শীতলতার প্রতীক। এটি আঙিনায় রোপণ করলে শুভ হয়। কাঁঠাল গাছ বাড়িতে ধনধান্যের বৃদ্ধি ঘটায় এবং পরিবারে সুখ আনে। এই দুটি গাছ রোপণ করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়। আট, কলা গাছ। কলা গাছ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, সাধু মহারাজ বললেন। এটি ভগবান বিষ্ণুর বাসস্থান। যে ঘরের আঙিনায় কলা গাছ থাকে, সেখানে কখনো ধনের অভাব হয় না। কলা গাছ সুখ, সমৃদ্ধি এবং আনন্দ নিয়ে আসে। এটি বিশেষভাবে পূজার জায়গার কাছে রোপণ করা শুভ বলে মনে করা হয়। নয়, পারিজাত গাছ, লক্ষ্মী কৃপা। সাধু মহারাজ বললেন, পারিজাত গাছ সমুদ্র মন্থনের সময় উৎপন্ন হয়েছিল এবং এটি অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়।
যে ঘরের আঙিনায় পারিজাত গাছ থাকে, সেখানে মা লক্ষ্মীর কৃপা সর্বদা থাকে। এই গাছ ব্যক্তির জীবনে ঐশ্বর্য এবং সৌভাগ্য আনে। এটি বাড়িতে রোপণ করা অত্যন্ত লাভজনক। অশুভ গাছ থেকে সতর্কতা। সাধু মহারাজ ধনেশ্বরকে সতর্ক করে বললেন, হে বৎস, যেমন কিছু গাছ শুভ হয়, তেমনি কিছু গাছ অশুভ ফল প্রদান করে। এই গাছগুলো বাড়ির কাছে রোপণ করা থেকে বিরত থাকা উচিত। সাধু মহাত্মা ধনে এবং তার স্ত্রীকে বোঝাতে বললেন, হে বৎস, প্রতিটি গাছের একটি বিশেষ প্রভাব থাকে। কিছু গাছ শুভতা, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি প্রদান করে, আবার কিছু গাছ অশুভ ফল প্রদান করে। এই অশুভ গাছগুলো রোপণ করলে মানুষের জীবনে দুঃখ, দারিদ্র্য এবং বিপদ আসতে পারে। তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তুমি তোমার বাড়ির আশেপাশে এমন গাছ রোপণ করো যা তোমার জীবনে সুখ এবং শান্তি আনবে। অশুভ গাছের প্রভাব এবং তাদের থেকে রক্ষা। দুধ বের করার গাছ। সাধু মহাত্মা বললেন, কখনো এমন গাছ রোপণ করবে না যা শাখা বা ডাল কেটে দুধ বের হয়। এই গাছগুলো বাড়িতে দারিদ্র্য, রোগ এবং নেতিবাচক শক্তি নিয়ে আসে। এই গাছগুলো পরিবারের সুখশান্তি প্রভাবিত করে এবং জীবনে বাধা সৃষ্টি করে। বাবুল গাছ। বাড়ির সামনে বাবুল গাছ রোপণ করা অত্যন্ত অশুভ মনে করা হয়। এটি রোপণ করলে বাড়িতে বিপদ আসে এবং পরিবারের সদস্যরা দুঃখভোগী হয়। বাবুল গাছ নেতিবাচক শক্তির সৃষ্টি করে, যা পরিবারের সদস্যদের স্বাস্থ্যে এবং আর্থিক অবস্থায় খারাপ প্রভাব ফেলে। বের গাছ। সাধু মহাত্মা বললেন, বাড়ির সামনে বের গাছ রোপণ করলে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এই গাছ ধনের ক্ষতি করে এবং বাড়িতে সংকট নিয়ে আসে। বের গাছ পরিবারের সদস্যদের মধ্যে বিবাদ সৃষ্টি করতে পারে এবং সমৃদ্ধিকে প্রভাবিত করে। তাই এটি কখনও বাড়ির কাছে রোপণ করা উচিত নয়। পেঁপে গাছ। পেঁপে গাছও বাড়ির সামনে রোপণ করা অত্যন্ত অশুভ মনে করা হয়, সাধু মহাত্মা জানালেন। এই গাছ দারিদ্র্যের প্রতীক। এটি রোপণ করলে বাড়িতে অর্থের ক্ষতি হয় এবং পরিবার আর্থিক সংকটে পড়ে। তাই এই গাছ বাড়ির কাছে রোপণ করা উচিত নয়। পিপল গাছ। যদি পিপল গাছ বাড়ির পূর্ব দিকে থাকে, তবে এটি দরিদ্রতার কারণ হয়ে দাঁড়ায়। এই গাছের শিকড় অতিরিক্তভাবে ছড়িয়ে যায় এবং বাড়ির ভিত্তি দুর্বল করে দেয়। যদিও পিপল গাছ ধর্মীয়ভাবে অত্যন্ত পবিত্র মনে করা হয়, তবে এটি মন্দির বা খোলা জায়গায় রোপণ করা উচিত, বাড়ির পাশে নয়।
বট গাছ। সাধু মহাত্মা বললেন, বট গাছ যদি বাড়ির পশ্চিম দিকে থাকে তবে এটি শোকের প্রতীক হয়ে ওঠে। এই অবস্থায় বাড়ির সদস্যদের দীর্ঘ সময় ধরে দুঃখ ভোগ করতে হয়। বট গাছ শুধুমাত্র ধর্মীয় স্থানে রোপণ করা উচিত, বাড়ির আশেপাশে নয়। তুলসী গাছ। তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং শুভ মনে করা হয়, কিন্তু এটি দক্ষিণ দিকে রোপণ করা অশুভ হয়। এমন অবস্থায় এটি সন্তানের কষ্ট এবং দুঃখ দেয়। তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে রোপণ করা সবচেয়ে শুভ হয়, কারণ এটি ইতিবাচক শক্তির প্রবাহ সৃষ্টি করে। মৃত গাছ। সাধু মহাত্মা বললেন, কোনো মৃত গাছের ছায়া বাড়ির ওপর পড়লে এটি অত্যন্ত অশুভ হয়। এটি মৃত্যুর সংকেত দেয়। এমন গাছকে অবিলম্বে উপড়ে ফেলা উচিত, যাতে পরিবারের ওপর এর নেতিবাচক প্রভাব না পড়ে। ধনের গল্প এবং তার শিক্ষা। সাধু মহাত্মা ধনেকে বললেন, হে বৎস, আমি তোমাকে শুভ এবং অশুভ গাছগুলির ব্যাপারে বিস্তারিতভাবে বলেছি। এখন তোমার কর্তব্য হল এই গাছগুলোকে সঠিক স্থানে রোপণ করা এবং ভগবানের কৃপা লাভ করা। ধনে হাত জোড় করে বললেন, হে মহাত্মা, আপনি আমাকে যে জ্ঞান দিয়েছেন তার জন্য আমি হৃদয় থেকে কৃতজ্ঞ। আমি আপনার দেওয়া উপদেশ মেনে চলব। এরপর সাধু মহাত্মা ধনে এবং তার স্ত্রীকে আশীর্বাদ দিয়ে সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। সাধু মহাত্মাকে হঠাৎ অদৃশ্য হতে দেখে ধনে এবং তার স্ত্রী চমকে উঠলেন। কিছু সময় পরে তাদের বুঝতে পারল যে ভগবান বিষ্ণু নিজে তাদের বাড়িতে এসেছিলেন, যারা সাধুর রূপে তাদের পথ প্রদর্শন করতে এসেছিলেন। ধনে তার বাড়ির সামনে এবং আঙিনায় অনেক শুভ গাছ রোপণ করলেন। কিছু সময়ের মধ্যেই তার জীবনে অলৌকিক পরিবর্তন ঘটতে শুরু করল। তার দারিদ্র্য দূর হয়ে গেল এবং সে বিপুল পরিমাণ অর্থ অর্জন করল। পরিবারের মধ্যে সুখশান্তি এবং সমৃদ্ধির বাস হল। ধনে এবং তার স্ত্রী বারবার ভগবান বিষ্ণুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে লাগলেন। তারা প্রতিজ্ঞা করলেন যে তারা জীবনে সবসময় গাছের সম্মান করবেন এবং তাদের গুরুত্ব বুঝবেন।